Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে টিনা বোম্বাই যাচ্ছে। আপাতত সিদ্ধান্ত না নেওয়া হলেও একটা তো খবর আমাদের সামনে এসছে, টিনার মুখ দিয়ে এসছে, তারপরে তো হালচাল গোটা ওয়াইটিতে। এমন একটা সেলিব্রিটি সেলিব্রিটি ফিলিংস হচ্ছে না, মুম্বাই নামেই আসে কিন্তু ভাই। যাই হোক, সে যেই হোক, যার কাছেই যাবে বলে স্থির করুক, ঘুরতে যাওয়া হলেও তো যাওয়া, তা ঘুরুক, এটা ঘোরার বয়স। যদি সিদ্ধান্ত নিতে পারে, যদি সঠিক সময় আসে, আর যদি সব সুযোগ সুবিধা হয়, তাহলে কেন যাবে না? যাক, ঘুরে আসুক, আমরা সহ গোটা ওয়াইটি দেখি। যাই হোক, এরপর চলে আসি আমার কন্টেন্টে। টিনাকে নিয়ে কিছু বলবো, অবশ্যই বুঝতে পারছো, কারণ শুরু করেছি টিনাকে নিয়ে, টিনাকে নিয়েই শেষ করবো। ওর ব্লগিং দুদিন ধরে ব্লগিং দিচ্ছে, কিছুই বলিনি। যাই হোক, একবারই বলবো, কন্ট্রোভার্সিয়াল কোনো ছোঁয়াই তো নেই, তবু বলতে হয় ওর কাজ নিয়ে। দেখো, সুন্দর রান্না করেছে, পাঁঠার মাংস বাবা নিয়ে এসছে, রান্না করেছে, সেটা খেয়েছে। তারপরেই বাড়ির লোক সুন্দর রান্না করলে কি হয় আমাদের, বা তুমি এই জিনিসটা রান্না করো, তার মানে তুমি ওটাই রান্না করবে। কেন বললাম জানো? আমার ক্ষেত্রেও এটা হয়, বিশেষ করে যদি কোনো স্পাইসি রান্না, মনে করো চিকেন, আলুর দম, তারপরে মনে করো কি বলবো মাছের কালিয়া, মানে স্পেশাল যে রান্নাগুলো, হ্যাঁ অবশ্য করে ওই বিরিয়ানি পোলাও নয়, ওই জিনিসটা আবার আমি খুব ভালো পারি না। কিন্তু এই যে যেগুলোর নাম বললাম, এই জাতীয় রান্নাগুলো আমাদের বাড়িতে কখনো একসাথে রান্না হলে আমার দায়িত্ব পড়ে যে না তুমি ওই রান্নাটা করবে, কনফিডেন্টলি করি আর কি, সেই জন্য করি, আর সবাই ছেড়ে দেয়। সেই রকম টিনার ক্ষেত্রেও সেটা হয়েছে যে মাংসটা ও রান্না করেছে, মানে সেটা খেতে খুব ভালো লেগেছে, তার মানে মাংস আনলেই ও রাঁধবে, বা কোনো স্পেশাল হলে ও রান্না করবে। দেখবে বাড়ির মেয়ে বউরা, বিশেষ করে মেয়েরা বা বউ যখন নতুন অবস্থায় আসে, তাদেরকে এরকম কিছু স্পেশাল স্পেশাল আইটেম করতে বলা হয়। কেন? তাদেরও ভালো লাগে, আবার যারা খায় তাদেরও পছন্দ হয়, কারণ নতুন হাতে নতুন রান্না, তার স্বাদই আলাদা। যাই হোক, সেই জন্যই পরের দিনও বাড়ির লোকেরা হয়তো ওকে রিকোয়েস্ট করেছে তুই রান্না কর। তা সেখানে মাছ রান্না হচ্ছে, হয়তো বলেছে মাংস জাতীয় জিনিস হলে ও হয়তো ভালোবাসে রান্না করতে, মাছটা হয়তো ওরমভাবে রান্না করতে ভালোবাসে না, স্বাভাবিক, আমিও ভালোবাসি না, কিন্তু ওই মাছের কালিয়া ফালিয়া হলে ঠিক আছে। দেখো, আমি যেগুলো রান্না করতে ভালোবাসি, আমি কিন্তু নিজে সেগুলো খেতেও ভালোবাসি। এক্স্যাক্টলি এটাই কিন্তু হয়, যে যেটা ভালো খাবে জেনে রাখো, সে সেটা ভালো রান্না করবেই। যেমন চাইনিজ আমি খেতে ভালোবাসি, আমি রাঁধতেও খুব ভালোবাসি। মানে মনে করো mixed fried rice, chilli fish, chilli chicken, chicken soup, momo, এই জিনিসগুলো আমি তো আমার মেয়ে যখন ছিল রোজ রোজ বাইরে, ও খেতে ভালোবাসে ভীষণ চাইনিজ ফুড। এবার তার জন্য বাইরে থেকে রোজ এনে খাওয়ানো সম্ভব নয়, সম্ভব নয় মানে স্ট্রিট ফুড সবসময় খাওয়া সম্ভব নয়। আর ওই জোম্যাটো, সুইগি আমি রোজ রোজ অর্ডার করতে দিই না, কারণ বাইরে খাওয়া ভালো না। কাজে আমার এগুলো বাড়িতে রান্না করতে হতো। হ্যাঁ, তোমরা অবাক হবে, কারণ আমার এগুলো রান্না করতে হতো, ওর জন্য আমি বিভিন্ন ইউটিউব ঘাঁটতাম, এইভাবে রান্না করতে শিখেছিলাম। এমনকি আমি পিৎজা ব্রেডও বাড়িতে তৈরি করে পিৎজা তৈরি করি, এগুলো করতে হয়েছে। তারপর তোমার কি বলে কাপ কেক, ইনস্ট্যান্ট কেক, এই যে তৈরি, মানে বাচ্চারা যেগুলো খেতে ভালোবাসে, আমার মেয়েগুলো খেতে ভালোবাসে, কাজে যে যেটা খেতে ভালোবাসবে দেখবে তার মাকে বা বাড়ির লোকজন যেই হও, যে রান্না করে তাকে সেগুলো বাড়িতে যদি করে দাও তাহলে সেই মেয়েটা বাড়ির খাবার অন্তত খায়। তা সেইগুলো আমায় করতে হতো, কিন্তু এখন আমি করি না, যেহেতু মেয়ে আমার কাছে নেই, কাজে ওই রান্নাগুলো আমার করতে হয় না। যাই হোক, ও আবার আসলে আবার করতে হবে। এখনও আমার ওখান থেকে ফোনে ক্রমাগত বলে যায়, মা আমি বাড়ি গেলে কিন্তু ওটা খাবো, মা আমি কিন্তু ঝুরঝুরি আলু ভাজা খাবো, মা আমি এগ চিলি খাবো। হ্যাঁ, ডিম দিয়েও আমার চিলি বানিয়ে দিতে হতো, মানে ও যে পরিমাণ চিলি ভালো খায়। অবশ্য ও যেটা খায় না সেটা হচ্ছে মাটন বা চিকেন, চিলি চিকেনটাও কোনো সময় খায় না। কাজে সেই জন্য আমার হয় মাছ দিয়ে চিলি বানাতে হয়, নয় ডিম দিয়ে চিলি বানাতে হয়, নয় বেবি কর্ন দিয়ে চিলি বানাতে হয়, এইরকম চিলি বানাতে হয়, মানে হতো আর কি, এখন আর করি না। যাই হোক, ওর যদি খুব ইচ্ছে করে চিকেন দিয়ে করে নিই আমরা নিজেরা, মানে আমি আর আমার হাজবেন্ড। আর বাচ্চা যদি বাড়িতে থাকে তাদের একটু একটু দিই, কারণ বাচ্চারা খেতে খুব ভালোবাসে এগুলো। আর বাড়িতে কিছু স্পেশাল রান্না হবে আর বাচ্চাদের দেবো না, এটা কিন্তু হবে না। যাই হোক, এইবার সেই জন্যই ওর ওপর বর্তেছে যে ভালো কিছু রান্না করলে তুই করবি। যেরকমভাবে আইসক্রিম তৈরি হলো, যেমনভাবে আজকের ভিডিওতে দেখলাম অস্ট্রেলিয়ান চিকেন রান্না হলো। মানে কি হয়, মেয়েকে বাড়ির মেয়ে বা বাড়ির বউ তাদেরকে বলা হয় কিছু স্পেশাল তুমি রান্না করো। এক্ষেত্রে একটা কথা ভেসে আসছে যে বাড়ির বউ অর্থাৎ টিনার বৌদিকে কেন কিছু রান্না করতে দেয় না। হ্যাঁ, ঢেপসি সত্যি কোনো কাজ নেই। কি বললো, না সে বোধহয় ভালো রান্না করে না, মুখে তোলা যায় না। বাবা আমি একটা কথা খুব বুঝি, যে যেরকম সে সেরকম অন্যদের দেখে। মানে ওর মতে ও কারোকে রান্না যদি না করতে দেয় তার মানে ও সেই ব্যক্তির রান্না খেতে ভালোবাসে না, বা সেই ব্যক্তি জঘন্য রান্না করে, এটাই ধরে নিতে হবে। এটার মধ্যে যে তাদের একটা স্নেহ ভালোবাসা বা বউটাকে দিয়ে খাটাবো না, বা বউটাকে দিয়ে এখনই রান্নার পুরো দায়িত্ব দেওয়াবো না, কি বা বয়স, কিছুটা বয়স সে এখন ফ্রিলি থাকুক না কেন, এই জোগাড় যন্ত্র করার মধ্য দিয়ে বা কিছু রান্না দেখার মধ্য দিয়ে সে শিখছে, বুঝছে, এই জিনিসগুলো তাদের ভাবনা চিন্তায় আসে না। প্রথমে গিয়েই সে নাকি রান্না করতে শুরু করে দেবে। ভাই আমাদের অনেক বেশি বয়সে বিয়ে হয়েছে, হ্যাঁ, একটা 27 বছর বয়সে বিয়ে হওয়া মানে অনেক বেশি বয়স। আর সত্যি কথা বলতে কি, আমি বললে খুব জানি না কি মনে করবে তোমরা, আমি রান্নার র জানতাম না বললে একদম ভুল হয়ে যাবে। আমি কি কি রান্না করতে জানতাম তোমাদের বলে দিই। চা করতে পারতাম খুব ভালো, কিন্তু আমি চা খেতাম না বিয়ের আগে। চা খাওয়া শুরুই হয়েছে আমার বিয়ের পর থেকে। আমি বিয়ের আগে কোনোদিন চা খাইনি, আমি শুধু কফি খেতাম অথবা দুধ খেতাম। দুধ খেতে ভীষণ ভালোবাসি। আচ্ছা, চাটা করতাম কেন, বাড়িতে বাবাকে মাকে চা করে দিতাম, সেই জন্য চাটা আমি ভালো করতাম আর কি। বেশ দুধ চা বেশ ফুটিয়ে ফুটিয়ে করে, সেই চা করতে খুব ভালো পারি। আচ্ছা, তারপরে যেটা করতাম, ডিমের হাসবে তোমরা, কিছু করার নেই, ডিমের অমলেট করতে পারতাম, আর চাউমিন রান্না করতে পারতাম, আর ম্যাগি করতে পারতাম। ব্যাস, এই ছিল আমার জুরিসডিকশন। আমি ভাতও মানে রান্না করা যেটা বলে ভাত, হ্যাঁ ভাত রান্নাই তো বলে, ভাত রান্না করতেও পারতাম না। মানে জানতাম মানে ঠিক কতটা জল দিলে আর জল দিতে হবে না, এই যে একটা অভিজ্ঞতা। তারপরে তোমার বলছি আমি মাছ ধুতে পারতাম না, মাছ মানে কাঁচা মাছ হাতে ধরতে পারতাম না, সে লাফাতাম। হ্যাঁ, চিকেন ধোয়া তো দূরের কথা, মানে মাছ মাংস মানে কাঁচা মাছ মাংস ধোয়া দূরের কথা। এই অনেক আমার অব্লিগেশন ছিল, মানে আমি বাড়িতে সেভাবে কোনো কাজ করিনি, কারণ আমি পড়াশোনা করেছি, তারপরে চাকরি করেছি, তারপরে চাকরি ছেড়ে বিয়ে করেছি। এই হলো আমার বিয়ের আগের লাইফ। কারণ বিয়ের পর আমি চাকরি করতে চাইনি। আমি না, আমার শ্বশুরবাড়ি থেকে কেউ বারণ করেনি। আমি মনে করেছি যে আমি যখন বিয়ে করবো আমি চাকরি করবো না, যেই কাজটা করবো আমি সেই কাজটাই করবো। মানে চাকরি করলে আমি চাকরি করবো, চাকরি না করলে আমি বিয়ে করবো। এই ছিল আমার মোটিভ। যাই হোক, সেটা আমার অনেক অনেক রকম আমি সিদ্ধান্ত নিয়েছি জীবনে, সেটার কথা ছেড়ে দাও। কিন্তু তাহলে বলবে যে আপনি এত রান্না করেন কি করে? হ্যাঁ, ওই যে বিয়ের পর শ্বশুরবাড়িতে এলাম, যদিও আমাদের রান্নার লোক ছিল, কিন্তু তাকে জোগাড় করে দেওয়া মনে করো, বা আমার বড় যাকে দেখে দেখে, বা আমার হাজবেন্ড খুব ভালো রান্না করতে পারে তার কাছ থেকে মানে শিখে, যেহেতু আমার শাশুড়ি অনেক আগে মারা যান, সেজন্য বাড়ির ছেলেরা এরা খুব কাজের অ্যাকচুয়ালি, তার থেকে আমি কিছুটা শিখেছি। তারপরে দায়ে পড়ে শিখেছি বলতে পারো, যে সবাইকে রান্না করে খাওয়াতে হবে। রান্নার লোক যে রোজ 12 মাস আসবে এমন কোনো কথা নেই, কোনো কোনো দিন সে কামাইও করতো, তখন কি হবে? তখন রান্না করতেই হতো। আর প্রথম থেকেই তো আমরা চার বউ ছিলাম না, প্রথম থেকে দুজন ছিলাম। তাহলে সেইভাবে কাজ করতে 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 আজ 24 বছর হয়ে গেল, কাজ তো শিখতে হবে। তারপরে যখন সন্তান হলো, অর্থাৎ মেয়ে হলো, এবার মেয়ের খাবার জোগাড় করা, মেয়ের বায়না মেটানো, মেয়ের মনের মতো খাবার তৈরি করা, এই যে ইচ্ছা, এর থেকেই রান্না শেখা। এবং এইভাবেই রান্নাটা আমি আস্তে আস্তে নিজের করায়ত্ত করেছি এবং এখন মোটামুটি চলে যায়, চলে যায়, লোকজন খারাপ বলে না, এই হলো কথা। যাই হোক, সেটাই বলছি যে বাড়ির মেয়েরা, বউরা কাজ না জানলেও তাদের কাজ শিখতে কোনো অসুবিধা হয় না। এই যে টিনার কমেন্টস বক্সে মাঝে মধ্যেই বলে শ্বশুর বাড়িতে রান্না করতে হতো, এখন সেই জন্য তুমি শ্বশুর বাড়ি ছেড়েছো। মানে এদের মানে কথার কোনো মানে ওজন নেই। কোনো সময় বলে এর জন্য ছেড়েছো, কোনো সময় বলে ওর জন্য ছেড়েছো। এখন আবার একজনকে বলতে শুনলাম রান্নার জন্য শ্বশুর বাড়ি ছেড়েছো, এখন তো সেই এসে তোমার এখানে রান্নাই করতে হচ্ছে। ভাই, ও শ্বশুর বাড়িতে সবার জন্য রান্না করুক, কি বাপের বাড়িতে সবার জন্য রান্না করুক, বা নিজে ও একা থেকে নিজের জন্য রান্না করুক, তার রান্নাটা করছে কেন সেটা তো তোমরা চিন্তা করো। শ্বশুর বাড়িতে রান্না করেছে সবাইকে খাওয়ানোর জন্য, বাপের বাড়িতেও নিজের সবাইকে খাওয়ানোর জন্য রান্না করেছে, এবং একা থাকলেও সে নিজে খাওয়ার জন্য রান্না করেছে। তাহলে খাওয়াটা যেখানে মেইন, সেখানে রান্না তো করতেই হবে। আজ নয় কাল নয় পরশু নিজের জন্য হলেও তো তাকে রান্না করতে হবে। এই যে আমি রান্না করতে জানতাম না, তা বলে কি আমি কোনোদিনই রান্না করতে পারতাম না? দরকারে প্রয়োজনে মানুষ সবসময় সব কাজ শিখে নিতে পারে, ঠিক আছে? এইবার অনেকে পছন্দ করে বা রান্নাটাকে মানে অনেকেই দেখবে রান্না করতে ভালোবাসে, ভালোবাসা থেকে রান্না করে, সেই রকম থেকে তারা অনেকেই অনেক আগে থেকে রান্নাটা জানে বা করতে পারে। আমি তো বলি প্রথম থেকেই রান্না শেখাটা দরকার অ্যাকচুয়ালি। যদি নিজে ভালো খেতে চাও তাহলে তোমাকে নিজেকেই রান্না করতে হবে। তা আমার এটা একটা ত্রুটি ছিল যেটা আমি পরে ঠিক করে নিয়েছি। আমার অনেক আগে হলেও নিজে একটু রান্নার ট্রেনিং নেওয়া উচিত ছিল, নিজের জন্য হলেও ছিল। হ্যাঁ, সে আমি চাকরি করেছি যখন বাড়ি থেকে জার্নি করেছি সেটা একরকম। যদি এমন হতো আমার অন্য জায়গায় গিয়ে থাকতে হতো, তাহলে তো আমার নিজের রান্না নিজে করেই খেতে হতো। যেমন কিনা আমার মেয়ে এখন হোস্টেলে করছে, যদিও ওখানে ক্যান্টিন আছে, কিন্তু পছন্দসই খাবার। ও যেখানে থাকে ওখানে পুরোটা নিরামিষাশী। আজকে তোমাদের বললাম, ওখানে আমিষ রান্না হয় না, ঠিক আছে? কাজেই সবার মধ্যেখানে ও এই 4 বছর ধরে মাছ মাংস ছাড়া রয়েছে, বুঝতে পারছো? কাজেই মাংসও খায় না, মাছটা তো ভীষণ ভালো খায়, খেতে পারে না। সেই জন্য ডিমটা খায় বাইরে থেকে কিনে এনে, ঘরে ইন্ডাকশানে সিদ্ধ করে অমলেট করে ও নিজের খেতে হয়। তো এগুলো কিন্তু ও বাড়িতে থাকতে কোনোদিন করেনি। খুব অল্প বয়সে তো বাইরে গেছে, ও তোমার 19 বছর বয়সে বাইরে গেছে, সেভাবে রান্নাবান্না সেভাবে শেখেনি। কিন্তু ওখানে গিয়ে দেখো ও কিন্তু নিজের মতো করে আলু ভাজা, ডিম ভাজা, ম্যাগি, তারপরে দাঁড়াও টোস্ট, মানে পাউরুটি এনে সেটাকে বাটার দিয়ে ভেজে নিজের মতো করে খেতে পারে। আমি বলছি। তাহলে এইগুলো যদি কোথাও থাকতে হয় তাহলে তোমার নিজের খাওয়ার জন্য তোমার নিজেকে সেটা জিনিসটা করতে হবে, অর্থাৎ রান্না করতে হবে। রান্না করাটা কিন্তু কোনো গর্হিত কাজ নয়, এটা একটা আর্ট বা একটা কি বলবো, তুমি খেতে ভালোবাসলে তোমাকে রান্না জানলে তোমার পক্ষে সুবিধা, তাহলে সেই জিনিসটা তুমি তোমার মতো করে তোমার সুবিধা মতো যখন তখন করে নিতে পারো। এই হলো কথা। কারোর উপর তোমার ভরসা করতে হবে না, কেউ তোমায় করে দেবে তারপর তুমি খাবে, যেন তুমি পরাধীন, তাই না? আমার এখন তাই মনে হয় যে রান্না জানাটা বা সব কাজ জানাটা, নিজের জানাটা প্রয়োজন, কি ছেলে কি মেয়ে, তাহলে কারোর উপর ডিপেন্ডস করতে হয় না, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া যায় আর কি। যাই হোক, সেই জন্যই আজকে যেমন অস্ট্রেলিয়ান চিকেন রান্না করলো। আচ্ছা, এটা গেল। এরপরে হচ্ছে ওর ওই যে ডার্মাটোলজিস্টকে দেখালো, সেটা দেখালো এতদিনে কিছু সমস্যার মধ্যে ছিল, এক সানডে ছাড়া বসে না, তার জন্য ওর প্রবলেম হচ্ছিল, সানডেতেই বিভিন্ন কাজ পড়ে যাচ্ছিল। আজকে কোনোভাবে সানডের ব্লগে দেখালো যে না, ও ডাক্তার দেখিয়েছে এবং সেখান থেকে কিছু মেডিকেটেড সোপ এবং ওষুধ দিয়েছে যেটা লাগাতে হবে। হ্যাঁ, লাগাতে হয় এগুলো। আর সাবান তো ব্যবহার করতে হয়, বাইরের যেগুলো গন্ধওয়ালা সেন্টেড সাবান, এগুলো কিন্তু স্কিনের রোগে ইউজ করা যায় না। এমনকি বলে শ্যাম্পুটাও যেন ওইসব জায়গায় না লাগে, আমি শুনেছি, ঠিক আছে। এবার ডাক্তার তো ওকে যেরকম ইনস্ট্রাকশন দেওয়া দিয়ে দিয়েছে, এরপরে আমাদের বলাটা মানে বাহুল্যতা বেশি বলা হয়ে যাবে। বলে না অধিক সন্ন্যাসীতে বেশি কথা বললে গাজন নষ্টের মতো অবস্থা। যার কে দেখাচ্ছে তারকেই ফলো করুক, কিছুদিনের মধ্যে কিছুটা হলেও যদি উপকার হয় তাহলে বোঝাই যাবে, ঠিক আছে। এই হলো ব্যাপার। আর তোমার ওর কেনাকাটা, হ্যাঁ, ওড়না দুটো কিনেছে দেখলাম, কারণ ওড়না লাগে। তা ঢেপসিকে বলতে শুনলাম অ্যাটলিস্ট ওড়না কিনলো। এই আমরা বলার পর না শুধু নাইটি না, নাইটির উপর ওড়না কিনলো। আমার না শুনে কি মনে হলো, এত মিথ্যা কথা এরা মুখ দিয়ে বলতে পারে, কি করে বলে? আমরা যদি বা কোনো সময় controversy করেছি, কেউ কেউ ওড়না ছাড়া নাইটি পরে অনেক সময় বসেছি। যেমন আমি অনেক আগের আমার পুরোনো ভিডিওতে আমি ওড়না না নিয়েই বসতাম, ঠিক আছে। তারপরে নিজেকে চেঞ্জ করে নিয়েছি, কারণ এদের জন্য নয়, কারণ আমার কিছু ভিউয়ার্স আমাকে বলেছিল, সে বাজেভাবেই বলুক খারাপভাবেই বলুক, আমার মনে হয়েছে জিনিসটা এইভাবে নেওয়া উচিত। এটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, নিজেকে প্লেজেন্ট রাখাটা দরকার, প্রেজেন্টেবল রাখাটা দরকার, তার জন্য আমি নিজেকে সেইভাবে প্রস্তুত করে নিয়ে এসে ক্যামেরার সামনে দাঁড়াই বা বসি। এইবার টিনার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে এখন ওড়না নিচ্ছে যেহেতু বলা হয়েছে, পুরো মিথ্যা কথা। কারণ তোমরা যদি এই যেসব আলোচনা হয়েছে এই নাইটি সংক্রান্ত ব্যাপার নিয়ে, এর বহু আগে থেকে যদি তোমরা টিনার ভিডিও দেখো, যারা পুরনো ভিউয়ার্স তাদের বলা মানে আমি বলছি ফালতুই, তারা অলরেডি জানো যে ওরা কখনো ওড়না ছাড়া আসেনি সামনে। এমনকি টিনা যখন শ্বশুরবাড়িতেও ব্লগিং করেছে তখনও নাইটি পরেছে এবং তখনও নাইটির উপর ওড়না নিয়েছে। তাহলে কবে থেকেও নাইটির ওপর ওড়না নেয়? আর আজকে ঢেপসি বসে বসে বলছে যে আমরা বললাম তারপর এখন ওড়না কিনলো, এখন ওড়না ইউজ করবে। মানে কি ভাবে আমি বুঝি না। অ্যাকচুয়ালি ও ভিডিও করতে বসে টিনার ব্লগটাকে নিয়ে, যখন ও controversy করতে বসে, অ্যাকচুয়ালি টিনার ব্লগিংই ওর কন্ট্রোভার্সির মেইন পার্ট। প্রতিটা মুহূর্ত ও ওর ভিডিওতে এক্সপ্লেইন করতে থাকে যেন ও কি বলবো মানে কি বলবো, এক্সপ্লেনারই বলা যায়, ব্যাখ্যা করতে বসে যে এইটা এটা দেখাচ্ছে, এটার মানে এটা, ওটা ওটা দেখাচ্ছে, ওটার মানে ওটা, ওই প্রমোশনাল ভিডিওর জন্য বললো ওটা এলো, আসলে ও ওটা কিন্তু কিনলো। আচ্ছা, যেগুলো ভিডিওতে দেখাচ্ছে সেগুলো আমরা বলছি ঠিক আছে, এক্স্যাক্টলি সব ঠিক আছে, কিন্তু ওই বলার মধ্যে যে ভঙ্গিটা, সেটা দেখলে মনে হয় যেন সব জিনিসেই ব্যঙ্গ করছে। যেমন আমি একজনের নাম না বলে পারছি না, এরা কিরকম পাল্টিবাজ, এই তোমরা সবাই জানো এবি ম্যাডামের কথা। আমি ওনাকে ফলো করতাম, এখনো করি। ওনার দোষ নয়, ওনার ভুল নয়, উনি একজন ভুল মানে মানুষের সঙ্গে বন্ধুত্ব করেছিলেন। এখানে আমরা কি ধাক্কা খেয়েছি, আমার সঙ্গে কিছু ভিউয়ার্সও, ওনার ভিউয়ার্সও ধাক্কা খেয়েছে, সেটা হচ্ছে তোমার ওনার টেস্টিং দেখে, মানে আমরা যেরকম লেভেলে ওনাকে ভেবেছিলাম, এখনও উনি ওই লেভেলেই আছেন, কিন্তু আমরা এটা মেনে নিতে পারিনি যে ওনার বন্ধু সে, ঠিক আছে, এটা হলো ব্যাপার। তার জন্য আমাদের ওই জায়গাটা খানিকটা নষ্ট হয়ে গেছে। তা বলে আমি তাকে ফলো করি না তা নয়, কিন্তু আমার সেই দেখার ইন্টারেস্টটা চলে গেছে, মানে আমি ওনাকে এখন সেভাবে দেখি না, এটা হয়েছে ব্যাপার। কারণ আমার মনে হচ্ছে উনি আর কি বলবেন, বন্ধুত্ব বাঁচানোর জন্য সেভাবেই কথা বলবেন, এই জিনিসটা আমার মেন্টালিটিতে এসে গেছে। এখন তোমাদের মেন্টালিটিতে কি এসেছে আমি বলতে পারবো না। আর এই ঢেপসির ব্যাপারে এই জন্য উত্থাপন করলাম এই কথাটা, যখন উনি কিমার এগেনস্টে, বা আমরা যখন জানতাম না যে উনি কিমার বন্ধু, তখন এই ঢেপসি এই এবি ম্যাডামকে যেভাবে ব্যঙ্গ করতো, ওর ভাষা নিয়ে, ওনার কথা বলার ভঙ্গি নিয়ে, ওনার মানে অ্যাটিটিউড নিয়ে, দেখো আজকে একই সঙ্গে স্ক্রিন শেয়ার করছে, স্ট্রিম লাইভে উঠছে এবং কত মার্জিতভাবে কথা বলছে, সেই ব্যঙ্গাত্মক ভঙ্গিই নেই। তার মানে আমাদের দলে যারা থাকবে তাদের প্রতি আমরা সম্মান দেখাবো, আর বাদবাকি যারা আমাদের এগেনস্টে থাকবে তাদের আমরা পাত্তাই দেবো না, বা তাদের আমরা নোংরাভাবে বলবো, বা তাদের ভঙ্গিটাকেই পুরো জোকার বানিয়ে দেবো, এরকম একটা ব্যাপার, মানে তুচ্ছ তাচ্ছিল্য চলে আসে। ভাই কেন এই জিনিসটা কেন আমি তো বুঝলাম না। যদি কেউ যেভাবেই হোক সঠিক কথা বলে, যদি আমার অপছন্দও হয়, সেখানে আমার ব্যঙ্গ কোথা থেকে আসে, তাই না? এই যে যেমন একজনের নাম আমি বলি, উনি বলতে বলেছেন যে ওনার নাম নিয়ে বলতে, তোমরা জানো নিশ্চয়ই, মিলি বলে একজন আছেন, পুরো নামটা ঠিক আমার মনে পড়ছে না, যাই হোক, উনি টন্দীপের হয়ে খুব কথা বলেন, কিন্তু ওনার বিরুদ্ধে আমি কিছু বলবো না। কেন বলবো না? কারণ ওনার বলার ভঙ্গিটা ভীষণ ভালো, ভীষণই ভালো, টন্দীপের অন্ধভক্ত, এবং উনি ওনার পয়েন্টস অফ ভিউ থেকে কথা বলে, সেখানে আমার কেন রাগ আসবে ভাই? উনি যেটা বুঝছেন, উনি যেভাবে দেখছেন, উনি সেভাবে জিনিসটা ব্যাখ্যা করছেন, ওনার পয়েন্টস, ওনার ভিউ। সেখানে না উনি আমার রাস্তায় আসছেন, না আমি ওনার রাস্তায় যাব। আমার ওনাকে ভালো লাগে, ওনার বলার ভঙ্গিটা ভালো লাগে, ভঙ্গিটা, হ্যাঁ, ওনার কি বলছেন, কার বিরুদ্ধে কি লজিকে কথা বলছেন, বা কাকে কিভাবে দোষারোপ করছেন, সেটা আমি বাদ দিলাম, সেটা বলবো না। কিন্তু এই যে ভদ্রতা কথায়, সেটাকে আমি বলছি, ব্যাস এটুকুই বলতে চাইলাম, এর বেশি কিছু বলবো না। আর টিনার ব্লগিংয়ে টিনা সত্যি খুব সুন্দরভাবে দেখাচ্ছে। অনেকে বলছো বোরিং, আমি বলবো ব্লগিং যদি হয়, কারোর ডেইলি লাইফ যদি দেখতে চাও, তাহলে টিনা যে লাইফটায় থাকে বা যে লাইফটা ও সারাদিন কাটায় সেটাই তো দেখাবে, ও যেটা ও সেটাই দেখাবে। অ্যাজ লাইফ অ্যাজ সিম্পল, ও লাইফটা এরকমই সিম্পল। তাই সেটাকে নিয়ে তোমরা এইভাবে বলে কি লাভ পাচ্ছ? যার যেরকম লাইফ সে সেটাই তো দেখাবে, নাকি তার লাইফের বাইরে গিয়ে লাইফটাকে আরও রঙিন করে দেখাবে? যথেষ্ট দেখাচ্ছে, এর বেশি আর দেখাবার কিছু নেইও। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নেক্সট ভিডিও ওয়েট করো। নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও। Tata, bye.